7ই ডিসেম্বর 1970 সালে পূর্ব পাকিস্তানের আন্দোলনের চাপে পড়ে পাকিস্তানে প্রথমবারের মতো গণতান্ত্রিক ইলেকশন দেওয়া হয়। এই নির্বাচনে পূর্ব পাকিস্তান থেকে আওয়ামী লীগ এবং পশ্চিম পাকিস্তান থেকে পাকিস্তানি পিপলস পার্টি এবং মুসলিম লীগ অংশগ্রহণ করে। পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলে মোট আসন সংখ্যা ছিল 113টি, যার মধ্যে পূর্ব পাকিস্তানে ছিল 169টি আসন এবং পশ্চিম পাকিস্তানে ছিল 144টি আসন। নির্বাচনে মেজরিটি পাওয়ার জন্য পাকিস্তানের 151টি আসনের প্রয়োজন ছিল। 1970 সালের এই নির্বাচনে আওয়ামী লীগ 167টি আসনে জয়লাভ করে মেজরিটি অর্জন করে। অন্যদিকে পাকিস্তানি পিপলস পার্টি 86টি এবং মুসলিম লীগ 58টি আসনে জয়লাভ করে। কিন্তু dictator army general Yahya Khan এবং পিপলস পার্টির চেয়ারম্যান জুলফিকার আলী ভুট্টো চাচ্ছিলেন না পূর্ব পাকিস্তানের কোনো দল কেন্দ্রীয় সরকারের দায়িত্ব পালন করুক, যার কারণে Yahya Khan national assembly postpone করে দেন এবং বাঙালি রাজনীতিবিদ নুরুল আমিনকে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দেন, যিনি বাঙালি হলেও প্রো ওয়েস্ট পাকিস্তানি ছিলেন। নুরুল আমিনকে বলা হয় আওয়ামী লীগের সাথে কথা বলে পাকিস্তান পিপলস পার্টির সাথে আপোষ করিয়ে দেওয়ার জন্য। ইয়াহিয়া খানের এই প্রস্তাব নাকচ করে দেয় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ক্ষমতা বুঝিয়ে দিতে গড়িমসি করায় পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন শুরু হয়। ইয়াহিয়া খান অবস্থানের অবনতি দেখে পূর্ব পাকিস্তানে মার্শাল জারি করে। 2 মার্চ 1971 সালে মার্শাল চলাকালে Sheikh Mujibur Rahman non cooperative movement শুরু করেন, যেখানে 6 দফা দাবি উত্থাপন করা হয়। অবস্থার বিগতিক দেখে 15 মার্চ ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো ঢাকায় আসেন আওয়ামী লীগের সাথে আলোচনা করার জন্য এবং 16 মার্চ থেকে 24 মার্চ পর্যন্ত দফায় দফায় চলতে থাকে এই বৈঠক। এর মধ্যেই চলতে থাকে নন কোঅপারেটিভ মুভমেন্টের অসহযোগ আন্দোলন। কোনো উপায় না পেয়ে 24 মার্চ ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো আলোচনায় বসেন, কিন্তু তখন বেশিরভাগ পাকিস্তানি রাজনৈতিক নেতারা পূর্ব পাকিস্তানকে ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। কিন্তু ইয়াহিয়া খানের মাথায় ছিল অন্য চিন্তা। পরের দিন 25 মার্চ রাতে পাকিস্তানি বাহিনী নিরীহ নিরস্ত্র বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়ে। অপারেশন সার্চলাইটের নামকরণ করেছিলেন মেজর জেনারেল খাদিম রেজা এবং মেজর ফরমান আলী ফেব্রুয়ারির 22 তারিখ। পরবর্তীতে জেনারেল আব্দুল হামিদের নেতৃত্বে 17 মার্চ জেনারেল খাদিম রাজা অপারেশন সার্চলাইটের চূড়ান্ত প্ল্যান করেন ঢাকা ক্যান্টনমেন্টে। অপারেশন সার্চলাইটের প্রস্তুতি দেখার জন্য জেনারেল হামিদ 24 এবং 25 মার্চ বিভিন্ন ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে পরিদর্শন করেন। পরিকল্পনা করা হয়েছিল 25 মার্চ 13তম ঘন্টায় জেনারেল ফরমান আলী ঢাকায় অভিযান পরিচালনা করবেন এবং জেনারেল খাদিম রাজা দেশের অন্য অন্য শহরগুলোতে অভিযানের নেতৃত্ব দেন। অপারেশন সার্চলাইটের মেন উদ্দেশ্য ছিল ম্যাক্সিমাম রাজনৈতিক নেতা, ছাত্র, শিক্ষক এবং বুদ্ধিজীবীদের হত্যা অথবা গ্রেপ্তার করা, ঢাকা ইউনিভার্সিটি পুরোপুরি ক্যাপচার করা, সকল বাঙালি শ্রমিকদের নিরস্ত্র করে তাদের অস্ত্রাগারে পাহারায় নিযুক্ত করা, সব ধরনের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যোগাযোগ ব্যাহত করে দেওয়া। প্রথম পর্যায়ে ঢাকা, চিটাগং, খুলনা, কুমিল্লা, সিলেটে অপারেশন পরিচালনা করা। প্রয়োজনে চিটাগং, সিলেট, যশোর, কুমিল্লা এবং রংপুরে এয়ার স্ট্রাইক করা হবে। পাকিস্তান আর্মি 25 মার্চ 11টা 30 মিনিটের দিকে ভারী অস্ত্রশস্ত্র ট্যাঙ্ক নিয়ে ঢাকার রাস্তায় নেমে পড়ে এবং প্রথম ফার্মগেটে নিরীহ বাঙালির উপর ব্রাশ ফায়ার করে।
এরপরে একে একে পিলখানা, রায়েরবাগে আক্রমণ শুরু করে। রাত 1টা 30 মিনিটে শেখ মুজিবুর রহমানকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। শেষ রাতে পাকিস্তানি বাহিনী ঝাঁপিয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রদের উপরে। অগণিত ছাত্র এবং 9 জন শিক্ষককে তৎক্ষণাৎ হত্যা করা হয়। এভাবে একই রাতে পুরান ঢাকা, তেজগাঁও, ইন্দিরা রোড, মিরপুর, মোহাম্মদপুর, ঢাকা এয়ারপোর্ট, ধানমন্ডি, কলাবাগান, কাঁঠালবাগান এলাকায় অভিযান পরিচালনা করা হয়। দৈনিক ইত্তেফাক এবং দৈনিক সংবাদের বেশ কয়েকজন সাংবাদিককে পুড়িয়ে মেরে ফেলা হয়, কারণ তারা বাঙালি মুভমেন্টকে সমর্থন করেছিল। এই গণহত্যা চলাকালে ইয়াহিয়া খান গোপনে দেশ ত্যাগ করে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে অপারেশন সার্চলাইট অবজার্ভ করছিলেন জুলফিকার আলী ভুট্টো। পরবর্তী দিন পশ্চিম পাকিস্তানে ফেরত যাওয়ার সময় তিনি পাকিস্তান আর্মির 25শে মার্চের রাতের অ্যাকশনকে অ্যাপ্রিসিয়েট করেন। শুধুমাত্র 25শে মার্চ রাতে 7000 নিরস্ত্র বাঙালিকে হত্যা করা হয় শুধু ঢাকার মধ্যে। আর পাকিস্তানের এই গণহত্যার পিছনে অস্ত্রের যোগানদাতা ছিল তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং সেক্রেটারি হেনরি ক্যাসিঞ্জার। ইয়াহিয়া খানের অনুরোধে বঙ্গোপসাগরে নিউক্লিয়ার এয়ারক্রাফট পাঠিয়েছিল আমেরিকা এবং ইল্লিগালভাবে পাকিস্তানকে মিলিটারি সাপ্লাই দেওয়া শুরু করেছিল ইরান, জর্ডান এবং তুরস্কের মাধ্যমে। 25শে মার্চে শুরু হওয়া গণহত্যা শেষ হয় 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে। স্বাধীন হয় পূর্ব পাকিস্তান, নামকরণ করা হয় বাংলাদেশ। ইতিহাস যুগ যুগ ধরে অনেক গণহত্যা দেখেছে, কিন্তু হলোকাস্টে ইহুদিদের গণহত্যার পর ৭১-এ বাঙালিদের গণহত্যা ছিল সবচেয়ে বড় এবং মর্মান্তিক। আমেরিকা বর্তমানে গাজায় গণহত্যার সাথে জড়িত এবং পূর্বেও বিভিন্ন দেশ অথবা জাতির গণহত্যার সাথে জড়িত ছিল। আপনার কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।